একদা হযরত আদম আলাইহিসসালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। এই সময় তার বয়স হয়েছিল এক হাজার বছর। আবার কোন কোন রেওয়ায়েতে আছে এই সময় তার বয়স হয়েছিল বারোশো বছর। আদম আলাইহিসসালাম জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেশতে অবস্থান করেছিলেন। জীবনের এই অন্তিম দিনগুলোতে তার বেহেশতের নিয়ামতের কথা এবং বেহেশতের ফলমূলের কথা মনে পড়ে গেল। তাই তিনি তার সকল সন্তানদেরকে ডেকে বললেন, হে বৎসরা, আমার অন্তিম কাল চলে এসেছে, আর এই সময় আমার মনে পড়ছে বেহেশতের অফুরন্ত নিয়ামতের কথা। অতএব হে আমার পুত্ররা, তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেশতের কিছু ফলমূল এবং মেওয়া সংগ্রহ করতে পারো কিনা। হযরত আদম আলাইহিসসালামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেশতের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। তখন কেবল হযরত শীষ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের পাশে থেকে তার খিদমত করতে লাগলেন। বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাইহিসসালামের কোনো সন্তান ফিরে আসলো না, তখন তিনি শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার মনে হয় তোমার ভাইয়েরা কেউ বেহেশতের ফলমূল সংগ্রহ করতে সক্ষম হয়নি। আর বেহেশতের ফলমূল সংগ্রহের জন্য যদি তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা না করে, তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেশতে ফলমূল পেতে পারে? তারা আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত বান্দাও নয় যে আল্লাহ তাদের দোয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে বেহেশতি ফলমূল দান করবেন। হে আমার বৎস শীষ, তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত একজন বান্দা। আমার মনে হয় তুমি যদি অমুক পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেশতের ফলমূল প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। হযরত শীষ আলাইহিসসালাম পিতার এই অনুরোধ শুনে বললেন, আব্বাজান, আপনি হলেন পৃথিবীর প্রথম নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম। আপনি যদি তার কাছে দোয়া করেন, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেশতের ফলমূল পাঠিয়ে দিবেন। হযরত শীষ আলাইহিসসালামের এই কথা শুনে বললেন, বৎস, তুমি তো জানোই বেহেশতে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্ধম ফল ভক্ষণ করেছিলাম। সেই ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জাবোধ হয়। আর তুমি এখনও নিষ্পাপ, আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই। এজন্য আমার বিশ্বাস, তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। পিতার এই কথা শুনে হযরত শীষ আলাইহিসসালাম পিতার বাতানো সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে মাবুদ, তোমার নবী আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় তোমার অনেক নিয়ামত ভক্ষণ করেছে। এখন আমার পিতা মৃত্যুশয্যায়। হে আল্লাহ, মৃত্যুশয্যায় শুয়ে আমার পিতা বেহেশতের কিছু ফলমূল ভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করছেন।
হে পরওয়ারদিগার, তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো তাহলে আমি তোমার দরবারে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। হজরত শীষ আলাইহিসসালামের এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রিল, আমার নবী শীষ আলাইহিসসালাম তার পিতা আদমের জন্য বেহেশতের কিছু ফলমূল আবেদন করেছে, অতএব তুমি অমুক সুন্দরী হুরের মাথায় বেহেশতের ফলগুলো ভরা একটি মায়দা রেখে দাও আর তাকে নিয়ে শীষের কাছে উপস্থিত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম একজন সুন্দরী হুরের মাথায় বেহেশতের ফলমূল ভরা একটি মায়দা রেখে দিলেন এবং তাকে নিয়ে এসে শীষ আলাইহিসসালামের কাছে সেই পাহাড়ে অবতরণ করলেন। হজরত শীষ আলাইহিসসালাম সেই হুরিকে নিয়ে পিতা আদম আলাইহিসসালামের নিকট ফিরে আসলেন। আদম আলাইহিসসালাম বেহেশতের ফলমূল এবং মেওয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি বেহেশতের সেই সুন্দরী হুরের সাথে শীষ আলাইহিসসালামের বিবাহ করিয়ে দিলেন। এরপর তিনি বেহেশতের হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে ফিরে যাও, যেহেতু তুমি বেহেশতের হুর, আর বেহেশতের হুর এই দুনিয়াতে অবস্থানের কোনো পরিবেশ নেই। শীষের সাথে তোমার মিলন বেহেশতেই হবে। আদম আলাইহিসসালামের এই কথা শুনে বেহেশতের হুর তাকে সালাম দিয়ে বেহেশতে ফিরে গেলেন। অতঃপর একদা হযরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। এজন্য আমি চাচ্ছি আমার যতগুলি পুত্র রয়েছে সকলকে এই অন্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য। অতএব তুমি যাও, আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো। শীষ আলাইহিসসালাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিয়রে একত্রিত করলেন। আদম আলাইহিসসালাম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, হে বৎসরা, আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করব। আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের বাণী প্রচার করেছি। এই অন্তিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হলো, তোমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না এবং পরস্পর মিলেমিশে থাকবে। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে এর সমাধান করবে, পরস্পরের মধ্যে যুদ্ধ ও কলহে লিপ্ত হবে না। আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে, কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা। তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎপথে থাকতে পারবে বলে আশা করি। আর তোমরা মনে রেখো, আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি। অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার সকল পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে। এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে বৎস, মনে রেখো, এই দুনিয়া একটি বিপদের ঘাঁটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয়। দুনিয়াতে মানুষ এসেছে, আবার তারা বিদায় গ্রহণ করবে। ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তোমরা সর্বদা খেয়াল রেখো যেন তোমাকে, তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস যেন কোনোভাবে পদস্খলন করতে না পারে। সবসময় তোমাদেরকে পদস্খলন করতে চাইবে, কিন্তু তোমাদেরকে সজাগ ও সাবধান থাকতে হবে। ইবলিসের প্রতারণা ও ফাঁদে কখনো পা দেওয়া যাবে না। তুমি তোমার বংশ ও আওলাদদেরকে ইবলিসের ফিতনা থেকে রক্ষা করার জন্য এবং সিরাতুল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত করবে এবং উপদেশ প্রদান করবে। আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে দায়েম ও কায়েম থাকার তৌফিক দান করেন। এরপরে হযরত আদম আলাইহিসসালাম তার পুত্র শীষকে খেলাফত দান করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিসসালামের পরে হযরত শীষ আলাইহিসসালামকে নবুয়তি দান করেন। ইতিমধ্যেই হযরত জিব্রাইল আলাইহিসসালাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালামকে নিয়ে হাজির হলেন। আদম আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে দেখে বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন। ফেরেশতাদেরকে দেখে হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো, আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। তার নির্দেশ পেয়ে সকলেই তার কাছ থেকে একটু দূরে চলে গেল। সকলেই বাইরে যাওয়ার পরে আজরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝেছেন আমি কেন আগমন করেছি। আমার হাতে সময় নেই। আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার জান কবজ করতে চাই। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামের কথা শুনে আদম আলাইহিসসালাম বললেন, হে ভাই আজরাইল, আমি সর্বদাই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন। আল্লাহর নবীর অনুমতি পেয়ে হযরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য এগিয়ে আসলেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে ভাই মালাকুল মউত, তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদমকে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতে কত যত্ন করে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন। এজন্য তোমার কাছে আমার অনুরোধ, তুমি তার জান এমনভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয়। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে মালাকুল মউত সেভাবেই তার জান কবজ করলেন এবং আদম আলাইহিসসালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন। তার চোখ দুটি বন্ধ হয়ে আসলো। তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভুর সান্নিধ্যে চলে গেলেন। তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল, কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তাও সকলের সামনে সেই মৃত্যু হয়নি। এই সময় হযরত হাওয়া আলাইহিসসালাম তার শিয়রে এসে ক্রন্দন করতে করতে বলতে লাগলেন, হে প্রিয়, আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে এখন আমি আমার মনের দুঃখগুলি কার কাছে খুলে বলবো? তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থই আমার কাছে নেই। এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকব? তোমাকে আর আমাকে একসাথে বেহেশতে রেখেছিলেন, একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমরা সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। এরপরে তার সকল শোকাহত সন্তানেরা স্থির করতে পারছিল না কিভাবে তার পিতার কাফন দাফন করবেন, কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন করেনি, তাই এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও আমার নবীর শীষকে মানুষকে দাফনের পদ্ধতি শিখিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত শীষ আলাইহিসসালামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষকে দাফন করতে হয়। জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ মতো হযরত শীষ আলাইহিসসালাম তার পিতার কাফন ও দাফনের কার্য সমাধান করলেন। বিবি হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে, আদম আলাইহিসসালামের ইন্তেকালের পরে তিনি অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সবসময় শোকে কাতর থাকতেন। এর এক বছর পরেই তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামের মৃত্যুর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।